হ্যালো, তোমাদের সাথে আজকে পুজোর শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। কিভাবে জানি দেখতে দেখতে একটা বছর কেটেই গেল আর পুজো চলেই আসলো। পুজো চলে এসেছে, এই একটা আমেজ, তার সাথে আনন্দ, তার সাথে হচ্ছে পরিবারের সবার জন্যই নতুন নতুন জামা কাপড় কেনা। তাই চলে এসেছি পরিবারের সবার জন্যই শপিং করতে। সো প্রথমে চলে গিয়েছিলাম ময়মনসিংহের সিকে ঘোষ রোডের বে ইম্পিরিয়ালে। সেখান থেকে আমার জন্য এই জুতাটা কিনে নিয়েছি। জুতাটা কিনে এত ভালো লেগেছে তাই পায়ে পরেই আমি শপিং শুরু করেছি। এরপর চলে এসেছি অ্যাপেক্সে। এখন বর্তমানে আমি অ্যাপেক্সে আছি। অ্যাপেক্সেও জুতা দেখছিলাম আমার বাচ্চাদের জন্য। তার সাথে আমার ছোট বোন এসেছে ময়মনসিংহে, সেও পুজো শপিং করতে এসেছে। তার সাথেও একটু ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য জুতো দেখছিলাম আমার বাচ্চাদের জন্য। এই গোল্ডেন কালার জুতাটা শ্রেষ্ঠার জন্য আমি গত বছর নিয়ে গিয়েছি অ্যাপেক্সে। এবার কালেকশন খুব একটা নতুন নেই, তারপরেও এই জুতাটা আমার কাছে ভালো লেগেছিল। এটার যে আঙুলের পোর্শনটা আছে, উপরটা স্টোন ফিট করা, কিন্তু আমার পায়ে ভালো লাগছিল কিনা বুঝতে পারছিলাম না। আর আমার জন্য যেহেতু জুতা কিনা হয়ে গিয়েছে, আমার ছোট বোন তার জন্যই দেখছিল, সে তার জন্য দেখছিল, তার সাথে সাথে আমিও একটু একটু করে ট্রায়াল দিচ্ছিলাম আর তার সাথে সাথে অল্প অল্প করে ভিডিও স্ন্যাপ নিচ্ছিলাম। সামনে মিরর থাকলে প্রত্যেকটা মেয়েই তার ভিডিও স্ন্যাপ নিবে বা ছবি তুলবে, এটাই স্বাভাবিক। তো অ্যাপেক্স থেকে কোনো কিছু নেইনি। অ্যাপেক্স থেকে আমার বাচ্চাদের জন্য শুধু কাল জুতার কালেকশনগুলো দেখে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে এসে যাতে কিনে দিতে সুবিধা হয়। এরপর আমরা বের হয়ে পড়েছি, চলে গিয়েছি ময়মনসিংহের প্রেস ক্লাবে। সে বিখ্যাত প্রেস ক্লাবের চতুর্থ তলায় গিয়েছিলাম আমার একটা ক্যামেরা স্ট্যান্ড কেনার জন্য। পরে মনে পড়লো যে আমার তো অ্যাকচুয়ালি তৃতীয় তলায় যাওয়ার কথা। তো সেখান থেকে একটা ছোট একটা ক্যামেরা স্ট্যান্ড কিনে নিয়ে আমরা চলে গিয়েছিলাম নতুন বাজার আমিরাতে। আমিরাতে গিয়ে দেখলাম যে সেল চলছিল, ফিফটি পার্সেন্ট সেল। তো সেখানে গিয়ে ট্রায়াল রুমে এই দুইটা ড্রেস একটু ট্রায়াল দিচ্ছিলাম, ভালোই লাগছিল ড্রেসগুলো। ভাবছিলাম নিব কি নিব না। আর এই দুইটা ড্রেস আর তার সাথে আমি কি কি শপিং করেছি সবগুলোই তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। এরপর আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে। কিছুদিন আগেও আড়ংয়ে গিয়েছিলাম শ্রেষ্ঠাবুড়ির জামা কেনার জন্য জন্মদিনের। তো আজকেও গিয়ে একটু দেখে আসলাম, নিব আড়ং থেকেও টুকটাক কিছু জামা কাপড় নিব। এরপর আমি আর আমার ছোট বোন চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। পুরো বিকাল থেকে মানে সেই পাঁচটা থেকে আটটা পর্যন্ত ঘোরাঘুরি করছি, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল। তাই আড়ং থেকে একটা রিক্সা নিয়ে সোজা চলে গিয়েছি জেলা স্কুল মোড় ফুচকা বিলাসে ফুচকা খাওয়ার জন্য।
পূজা শপিং করতে বেরোইছি রাতের বেলা, সবাই মানে পূজা শপিং করতে বেরোইছি আমি আর শ্রাবণী। আমার ছোট বোন আসছে আজকে দুপুরবেলা।
এই তো মোটামুটি আমার শপিং করা শেষই প্রায়। এবার ফুচকা টুচকা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব। ফুচকাটা জাস্ট খেতে অসাধারণ ছিল। ফুচকা বিলাসের ফুচকা এমনিতেই সবসময়ই ভালো থাকে, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। মুখে দিতেই একদম ব্রেনে খুবই একটা আরাম লাগছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের সিটি বাজারে, সেখান থেকেও টুকটাক জিনিসপত্র দেখছিলাম। আর কি কি শপিং করলাম সেইগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। So tata.